আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, লেয়ার লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাতে আসলাম সেটা হলো লেয়ার মুরগির বিষ্ঠা থেকে অর্থাৎ ময়লা থেকে কিভাবে আমরা বায়োগ্যাস প্লান্টটা করতেছি বা এখান থেকে আমরা কীভাবে গ্যাস উৎপাদন করব সেই বিষয়টাই দেখাচ্ছি। তো এখানে আমাদের প্রায় এখানে 2500 মুরগির জন্য বায়োগ্যাস প্লান্টটা করা হয়েছে। তো এটাতে প্রায় 8 ঘনমিটার গ্যাস রাখা যাবে, ওই সারফেসটা ওই হিসাবে করানো হয়েছে। তো ওই পাশটা আমাদের 500 মুরগি আছে, ওই যে যেটা পানির উপরে, আর এই পাশেরটা হলো 2500 মুরগি আছে। তো বায়োগ্যাস প্লান্টটা আসলে মূলত পরিবেশের জন্য খুবই উপকারী। যেমন দেখা যায়
লেয়ার মুরগির ফার্মের আশেপাশে খুব গন্ধ হয়, তো এটা থেকে বের হওয়ার জন্য বায়োগ্যাস প্লান্টটা একটা বড় রকমের লাভ বলা যায়। একরকম যেরকম এর থেকে আমরা গ্যাস পাচ্ছি, এটা প্রাকৃতিক ন্যাচারাল গ্যাস এবং পরিবেশের জন্য খুবই ভালো। আবার অপরদিকে এটার গন্ধটা থেকেও বাঁচতেছি, যে মুরগির বিষ্ঠার যে একটা গন্ধ থাকে সেটা খুবই বিশ্রী, তো সেটা থেকেও আমরা বাঁচতেছি। লাইন থেকে আমরা 8টা থেকে 10টা গ্যাস লাইন দিতে পারবো, যেটা আমাদের জন্য এনাফ।
তাছাড়া বাড়তি যে ময়লাটা বায়োগ্যাস প্লান্ট থেকে উপর হয়ে পড়বে সেটা আমরা সার হিসাবে, জৈব সার হিসাবে ব্যবহার করতে পারবো। খুবই উপকারী বলা যায়, যারা কৃষি কাজে ব্যবহার করতে চাইলে পারবে। প্রায় 2 লক্ষ টাকা খরচ হবে। পাশাপাশি আমরা এখান থেকে প্রায় 8টা থেকে 10টা চুলাতে আমরা গ্যাস সরবরাহ করতে পারবো, যদি কোনো গ্যাস বাধাগ্রস্ত না হয়। তো অনেক সময় দেখা যায় আমরা চিকন পাইপ ইউজ করি, যার কারণে রাস্তাঘাটে গ্যাস অনেক বাধাগ্রস্ত হয়। যদি কোনো বাধাগ্রস্ত শিকার না হয় তাহলে 8টা থেকে 10টা গ্যাস দেওয়া যাবে অলমোস্ট। তো সেটা একটা ভালো আয়ের উৎস বলা যায়। যেমন আমাদের বাড়তি যে কারেন্ট বিলের খরচটা হয় সেটা আমরা হয়তো এটা দিয়ে পূরণ করতে পারবো। তো এখানে আমাদের মিস্ত্রি খরচ প্রায় 30,000 টাকা, যা জেনারেটর ডিজাইন করছেন, তো ওনাদেরকে 30,000 টাকা দেওয়া লাগতেছে। পাশাপাশি ওনারা এখানে 10 দিন থাকবেন, থাকা খাওয়া, যে খাওয়ার যে বিষয়টা সেটা আমাদেরই বহন করতে হবে, কারণ ওনারা অনেক দূর থেকে আসছে, সিলেট থেকে ওনারা আসছে। তো প্রায় অর্ধেক কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আশা করি আর 4-5 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন, আর খারাপ লাগলে আরও কীভাবে ডেভেলপ করা যায় জানাবেন আশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।